এই গোসাই গোসাই।
কোথায় পাইতে থাকলে পাবে, না পাইলে না থাকলে পাবে।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি
হরি বল হরি বল।
হরি বল।
মাতা
রাধা কৃষ্ণ প্রেমানন্দে
আনন্দে হরি হরি বল, হরি বল।
মামা, এটা অর্জুন মহাশয় আসলে পাই ভাই মালা নাই তো, বোঝেন না, না তো করা পাই।
সমাগত বৈষ্ণবগণ, আপনাদের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। আসলে ভক্তির জায়গাটা অন্য জিনিস, সেটা তৈরি করতে হয় শুরু থেকে, না হলে একটু সমস্যা হয়ে যায়। আজকে আমাদের আসলে অনেকটা ছন্দপতনের মধ্যে থেকেই চলতেছি আমরা সবাই। আমি জানি না আর কেউ আছেন কিনা, সবাই ব্যস্ততার মধ্যে, অফিস টফিস, যেখানে আমি পাঁচটা ছয়টার মধ্যে আসি সেইখানে আমার আসতে বাজে। তো দাদাও আবার দুইটা তিনটা অনুষ্ঠান ছিল এই বয়সে, সেটা করে। তারপরেও আমরা আজ কিঞ্চিত হলেও যে তার মতো মহান ব্যক্তিকে আমরা এই গোবিন্দের গৃহে, যদিও তিনি একাধিকবার আসছেন কিন্তু মাঝখানে অনেকটা সময় গ্যাপ গেছে। তো আমার বাসনা ছিল, ভক্তদের বাসনা ছিল যে আজকে একটু এখানে আসবে, পাঠ করবে, শুনবো আমরা। তো আমরা অন্য কথা না বলে আজকে এখনই আমরা সেই পাঠে যাই। তার পরিচয় তো আর দেওয়ার কিছু নাই, সবাই আপনারা চেনেন জানেন। আমরা যতটুকু পারি একটু শ্রবণ করব, তারপরে একটু নাম kirtan করে আমরা শেষ করে দিব। আর আজকের এই অনুষ্ঠানটা, এই যে হরিবাসরের যে ভক্তরা আসেন, সেই সব ভক্তদের আহ মানে কি বলবো এই কথাটাকে, যে তারাই সবাই এই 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 অনুষ্ঠানটার ব্যবস্থাটা তারা সবাই তাদের দ্বারা গোবিন্দ করাইছেন। তো তার মধ্যে কিছু আনুষ্ঠানিকতা আছে, সেটা আমরা এই পাঠের পরে করব। তো harekrishna, আমরা এখন পাঠে যাই। আজকে আর অন্য কথা নাই বললাম। harekrishna.
harekrishna. এমনি প্রথম দিন প্রথম kirtan টির্তন হয়ে গেছে।
হ্যাঁ,
হরি বল, হরি বল। চশমা দেখে নিলাম। এর হারমোনিয়ামটা একটু সামনে আনতে হবে।
আমি
মামা কত সাড়ে নটা বাজে।
সব বৈষ্ণব মণ্ডলীকে আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা আজকের দিনে। অক্ষয় তৃতীয়া মহা পুণ্যতিথি, আমরা সবাই মোটামুটি জানি এই তিথিতে অনেকগুলো পুণ্যকর্ম সাধিত হয়েছে। সেই প্রেক্ষিতেই আমরা যারা ভক্ত তারা অনুভব করি হৃদয়ে যে এই দিনে যদি আমরা হরিকথা বলি, ভক্ত সম্মেলন করি।
পিছন দিকে একটু
না না, পাখা লাগবে না, কোনো দরকার নাই পাখা।
এখানে দেবো দাদা একটা, এখানে দেবো?
হ্যাঁ, না কিছু লাগবে না, কিছু লাগবে না।
তো আলমারির উপরে তো মোম পড়বে।
হুম, উপরে পড়বে।
আমরা আমরা যারা
উল্টে যাবে, উল্টে যাবে।
সনাতন ধর্মাবলম্বী,
বাতাসে লাগবে না, বাতাস দিলে লাগবে।
থাক থাক, একাধিক
না, সার্কিট সার্কিট তো ঠিক আছে।
ওয়ার্ডরোবের উপরে রাখেন বৌদি, এটা ওয়ার্ডরোবের উপরে রাখেন।
ঠিক আছে, কিন্তু পরে নাই কোনোটা দেখা যাচ্ছে। বাইরে কানেকশন লাইট আছে?
বাইরে লাইট আছে,
তার সমস্যা নেই, আমরা ক্যারি অন।
আচ্ছা যাক,
হ্যাঁ করতে হবে, কারণ সময় তো দৌড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সময় দৌড়াচ্ছে,
সময় দৌড়াচ্ছে, সবারই আবার পেছন দিকে টান পড়বে কিছুক্ষণ পরে, গৃহের প্রতি টান, হ্যাঁ সেটা আসবেই।
দূর থেকে
তা আমরা তাহলে বলি নাকি?
এই লাইটটা যেন চোখে না পড়ে, ওনার যেন চোখে না পড়ে।
এই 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 পাখা লাগবে না, না না না, এখানে বসে শোনেন, এখানে বসে
শোনেন শোনেন দাদা শোনেন,
পাখা লাগবে না, পাখা লাগবে।
ওই যে
হরি বল হরি বল।
হ্যাঁ, টাকা আছে, নয়শো টাকা আছে।
দাদা ওই চাপ দিয়ে
যাক, এটা ঠাকুর কি জন্য কি করেন ভগবান জানেন, এটা আমরা জানি না।
হ্যাঁ সেটাই।
তো আজকে শুভ অক্ষয় তৃতীয়া তিথি, বৈশাখ মাসের মেষ রাশিস্থ ভাস্করে আজকে তৃতীয় তিথি, শুক্লপক্ষ, অত্যন্ত মূল্যবান দিন আজকে। আমরা জানি বা নাই জানি, দিনটি ভগবানই মূল্যায়ন করেছেন বহুভাবে। কয়েকটি উদাহরণ দিলেই বুঝতে পারবেন যে দিনটি কত মহান দিন।
এদিনে আমাদের লক্ষ্মী নারায়ণ তিনি প্রতিটি সংসারে অবস্থিত থেকে এই দিনে তিনি কল্যাণ করেন প্রতিটি সংসারে। যে জন্যে তিনি এই বিশ্ব সংসারের যত ধন সম্পদের অধিকার সব কুবেরকে দিয়ে সেদিন তিনি দায়িত্ব দিয়ে রেখেছিলেন, যাতে এই বিশ্ব চরাচরে তার সন্তানদের, অমৃতের সন্তানদের কোনো অসুবিধা না হয়। এই দিনে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী সমস্ত জায়গায় যেখানে দরজাগুলো বন্ধ হয়ে থাকে, এই আজকের দিনে সেই সব দেবতাদের দরজাগুলো খুলে দেওয়া হয়।
হুম
এই দিনে গণেশ, বিঘ্ননাশ গণেশ, তিনি মহাভারত রচনা শুরু করেছিলেন।
গো
এরকম আরো অনেক আছে। অনেকগুলো শুভকর্ম একদিনে সঞ্চিত হওয়ায় এই দিনটি অত্যন্ত মহিয়ান হয়ে উঠেছে আমাদের কাছে, সনাতন ধর্মাবলম্বীদের কাছে। আর বিশেষ করে ভবিষ্য পুরাণে শতানিক যম অধ্যায়ে সংবাদে সেখানে যে ব্রাহ্মণের কাহিনীটি আছে সেটিও একটি কারণ বটে, যেখানে আমরা দেখি যে ভগবান এই বিশ্ব সংসারে যারা নাকি দানশীল, যারা নাকি সহানুভূতিশীল, একে অপরের প্রতি মায়াময়, প্রকৃতপক্ষে ভগবানের প্রতি যাদের শ্রদ্ধা রয়েছে তাদের মহত্ব ঘোষণা করা হয়েছে। সোজা কথায়, এক ব্রাহ্মণ আরেক ব্রাহ্মণের বাড়িতে জল এসে চাইল, তৃষ্ণার্ত ব্রাহ্মণ, কিন্তু বাড়ির কর্তা ব্রাহ্মণ তিনি তাকে বসতেও দিলেন না, অন্যত্র চলে যেতে বললেন, জলও দিলেন না। কিন্তু তার স্ত্রী ব্রাহ্মণী তিনি সম্মুখে এসে স্বামীকে বলছেন যে তোমার এই বিশ্ব সংসারে তোমার এই যে ঘর, তোমার এই সহায় সম্পদ, এ দিয়ে কি হবে? কতদিন তুমি এ উপভোগ করবে? সবই তো মানুষের জন্য, তুমি এই ব্রাহ্মণটিকে ফিরিয়ে দিচ্ছ কেন? এই বলে সেই ব্রাহ্মণকে অনেক অনুনয় বিনয় করে চরণ ধরে ফিরিয়ে এনে তাকে জল এবং অন্যান্য আহারাদি দিয়ে তাকে পরিতুষ্ট করলেন। তারপরে যখন ওই শতানিক মুনি যে গৃহস্থের কথা বলেছিলেন, ব্রাহ্মণ গৃহস্থ, সেই গৃহস্থের কাছে যখন যম চলে আসলো মৃত্যু সময়ে, তখন যম তাকে ওই শাস্তি দেওয়ার জন্যই নরকে নিয়ে গেল। আর এই ব্রাহ্মণই তাকে স্বর্গে নিয়ে গেলেন। কিন্তু সেখানে গিয়ে যে পরিবর্তনগুলো হলো, ব্রাহ্মণ বুঝতে পারলেন তার ভুল, এবং ব্রাহ্মণই তিনি বুঝতে পারলেন যে বিশ্বে কোনো কিছুই নিজের না, সব কিছুই অন্যের, সবার জন্য সব। সুতরাং সুতরাং সবার জন্যেই ধন সম্পদ ইত্যাদি।